Big breaking, ভোটের আগে সামনে এলো ভয়ঙ্কর তথ্য, এখনো নথি আপলোড না হওয়ায় ভোটার তালিকা থেকে বাদ বিরাট সংখ্যক ভোটার। বাংলার জনগণ তৃণমূলকে মুরগি বানিয়ে ডিম পাড়াবে, ধুয়ে দিলেন সুকান্ত। শুভেন্দুর বিয়ে আমিই দেব, ওর ভালো বুদ্ধি দরকার, বিরোধী দলনেতাকে নিয়ে মস্করা হুমায়ুনের। পরিবর্তনে বাংলাদেশে বড় খবর, গণপিটুনিতে মৃত দীপু দাসের পরিবারকে বিরাট অঙ্কের ক্ষতিপূরণ। হিন্দুরা বাংলায় জেগে উঠেছে, হিন্দুত্বের ওপর এখানে ভোট হবে না, সাফ কথা শুভেন্দুর। একাধিকবার বাবর মুর্দাবাদ বলতে রাজি আছি, আমার ওর প্রতি কোনো সহানুভূতি নেই, হুমায়ুন কবির। প্রধানমন্ত্রী হয়েই তারেকের বিরাট সিদ্ধান্ত, বাংলাদেশবাসী এ জিনিস আগে দেখেনি। আপনার কথা আমার কাছে আদেশ, আমি আপনার মুখোমুখি হতে পারবো না, বিমানের ফোনে কি মান ভাঙল না প্রতিকূলের। বাদুড়িয়ায় স্বামীকে খুনে অনুশোচনায় স্ত্রী বিষ খেলেন, গ্রেফতার বেড়ে তিন, প্রেমিক বিডিও জেলে। গয়নার বাজারে সুখবর, কলকাতায় সোনার দামে বড় ধস, আজ কত টাকায় মিলছে বাইশ ও চব্বিশ ক্যারেট। বাবরির টাকা এসেছে বাংলাদেশ থেকে, শুভেন্দু সুর চড়াতেই তার অতীত টেনে সেই কথা বললেন হুমায়ুন। কবরের জমিতে বাড়ি তৈরির চেষ্টা, মুর্শিদাবাদে দাদাকে কুপিয়ে খুন ভাইয়ের। আমি মমতা মিলে দুশো আটচল্লিশটায় জিতে বিজেপিকে ফিনিশ করব, নতুন দল খোলার আসল উদ্দেশ্য ফাঁস হুমায়ুনের। পাঁচটি ছোট্ট ভুলের কারণেই আর ঢুকবে না টাকা, যুবসাথী প্রকল্প নিয়ে বড় আপডেট দিল নবান্ন। হবিগঞ্জে হিন্দু পুলিশ অফিসারকে পুড়িয়ে মারা বাংলাদেশি জঙ্গি দিল্লিতে আটক। বাংলার আগে গুজরাটে প্রকাশিত এসআইআর এর চূড়ান্ত ভোটার তালিকা, কতজনের নাম বাদ পড়ল? ছেলে মুসলিম, বাবা হিন্দু, কিভাবে গ্রিন সিগন্যাল দিলেন এই আরও? বান্ধবীকে খুন করে মৃতদেহের সঙ্গে যৌনতা, প্রশ্নের মুখে প্রেমিকের মুচকি হাসি, বলল আমার জামাইকে লালগোলা থেকে প্রার্থী করতে চাইছে তৃণমূল, দাবি হুমায়ুন কবিরের। চাকরি না পেলে কি করব, ইঞ্জিনিয়ার থেকে এমবিএ, চমকে যাওয়া যোগ্যতা নিয়ে ভাতার লাইনে। আমাকে মেরে ফেলবে ওরা, বোনেদের বললেন ইমরান খান, কি ঘটছে পাকিস্তান জেলে? এগোচ্ছে নিম্নচাপ, গন্তব্য বাংলা, শীত শেষে ঝমঝমিয়ে বৃষ্টি, আবহাওয়া দপ্তরে বিগ আপডেট। নদিয়ায় দাঁড়িয়ে অমিত শাহের মুখে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কি বার্তা দিলেন? সত্যি বাংলাদেশের টাকায় বাবরি মসজিদ হচ্ছে, উত্তর দিলেন হুমায়ুন। আপনি তো সেলিমের সর্বনাশ করে দিলেন, প্রশ্ন শুনে হাটে হাড়ি ভাঙলেন হুমায়ুন।
দুর্গাপুজোয় তো অনেক দিন ছুটি থাকে, ঈদে তিন দিন ছুটির জন্য মমতাকে চিঠি অধীরের। শীত বিদায়ী গরম বাড়াচ্ছে ভোট, নাম নেই প্রার্থীর, তাও দেওয়ালে দেওয়ালে জোর টক্কর। রাস্তায় ফেলে এলোপাথাড়ি লাথি, তৃণমূল বিজেপি সংঘর্ষে উত্তপ্ত বর্ধমান। জলা জমিতে বাড়ি, হুমায়ুনের স্ত্রীকে নোটিশ রাজ্যে, দোষ স্বীকার করে পাল্টা তোপ ভরতপুরে বিধায়ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছি বিস্তারিত খবরে। হিন্দুরা বাংলা জেগে উঠেছে, হিন্দুদের ওপর এখানে ভোট হবে না, সাফ কথা শুভেন্দুর। রাজ্য বিধানসভা ভোটের মুখে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বড় দাবি। শুভেন্দুর মুখে শোনা গেল হিন্দু খতরে মে হ্যাঁ, সিপিআইএম কে তীব্র কটাক্ষ করতেও ছাড়েননি শুভেন্দু। নন্দীগ্রামে বিজেপি বিধায়কের সাফ কথা, রাজ্যে হিন্দু ভোট কেটে মমতাকে সুবিধা করে দিতে এবার নির্বাচনে লড়বে সিপিআইএম।
सीपीएम का एक ही काम, हिंदू वोट को काटना, टीएमसी को जिताना। कोई हिंदू इस बार सीपीएम को वोट देने वाला नहीं है, लेकिन मुसलमान लोग हुमायूं को और नौशाद को वोट देने वाला है।
দাদা আজ বাংলা
कोई हिंदू इस बार हिंदू जाग गया है पूरा बंगाल में। हिंदू हिंदुत्व के ऊपर इस बार वोट करेगा। हमारी जो आंकड़ा है नाइनटीन फिफ्टी वन का सेंसस में पचासी परसेंट हिंदू था, अब हम हमारी पैंसठ परसेंट से अंदर आ गया। हिंदू खतरे में है बंगाल में और बांग्लादेशी मुसलमान घुसपैठिया आ रहा है और जितना भी हमारे पश्चिम बंगाल से सटे हुए एरिया है सब बांग्लादेश का जमात ग्रुप ने चुनाव जीता है। बहुत खतरनाक सिग्नल है, इसलिए इस बार हिंदू वोटिंग करेगा और सब वोट कमल के निशान पर ही पड़ेगा।
দাদা আজ বাংলা।
বাংলার জনগণ তৃণমূলকে মুরগি বানিয়ে ডিম পাড়াবে, ধুয়ে দিলেন সুকান্ত। বিজেপি ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে বাংলায় ভোটে জিততে চাইছে। সাংবাদিকদের করা প্রশ্নের জবাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে নজিরবিহীন কটাক্ষ করলেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। বালুরঘাটে বিজেপি সাংসদ মন্ত্রী সাফ জানালেন, মমতাই এমন কাজ করেছেন। রাজ্য সরকারের নানা ব্যর্থতা কথা তুলে ধরে সুকান্ত দাবি করেন, বাংলায় এবার পরিবর্তন হবে। ফের সস্তা হলো সোনা, কলকাতা সোনার দামে বড় চমক। পরপর দাম কমার পর দাম কত হলো সোনার? সোম ও মঙ্গলের দাম কমেছিল বেশ খানিকটা করে, আর এবার বুধবার সোনার দামে নজর রাখা যাক। মঙ্গলবার চব্বিশ ক্যারেট সোনার দাম কমে হয় গ্রাম প্রতি পনেরো হাজার দুশো আঠাশ টাকা, আজ দাম পনেরো হাজার দুশো তিন টাকা। মঙ্গলবার বাইশ ক্যারেট সোনার দাম কমে হয় চোদ্দ হাজার চারশো সত্তর টাকা, আজ দাম চোদ্দ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা। মঙ্গলবার বাইশ ক্যারেট সোনা বিক্রি করে দাম পাওয়া যাচ্ছিল গ্রাম প্রতি তেরো হাজার আটশো সাতান্ন টাকা, আজ দাম তেরো হাজার আটশো চৌত্রিশ টাকা। মঙ্গলবার আঠারো ক্যারেট সোনার প্রতি গ্রামের দাম হয় এগারো হাজার আটশো আশি টাকা, আজ দাম এগারো হাজার আটশো ষাট টাকা। মঙ্গলবার এক কেজি রূপোর দাম সামান্য বেড়ে হয় দু লাখ একচল্লিশ হাজার সাতশো তিপ্পান্ন টাকা, আজ দাম দু লাখ তেতাল্লিশ হাজার চারশো বাইশ টাকা।
আজকে সোনার দাম চব্বিশ ক্যারেট এক গ্রাম পনেরো হাজার দুশো তিন টাকা, বাইশ ক্যারেট এক গ্রাম চোদ্দ হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা, বাইশ ক্যারেট এক গ্রাম তেরো হাজার আটশো চৌত্রিশ টাকা, আঠারো ক্যারেট এক গ্রাম এগারো হাজার আটশো ষাট টাকা, রূপো এক কেজি দু লাখ তেতাল্লিশ হাজার চারশো বাইশ টাকা। কবরের জমিতে বাড়ি তৈরির চেষ্টা, মুর্শিদাবাদের দাদাকে কুপিয়ে খুন ভাইয়ের। মুর্শিদাবাদ জেলা জলঙ্গি থানা ঘোষপাড়া পঞ্চায়েত ফরাজিপাড়া এলাকায় কবরের জমি নিয়ে বিবাদের জেরে খুনের ঘটনা ঘটেছে। মৃতের নাম আব্বুস সালাম মণ্ডল। অভিযুক্ত তার খুড়তুতো ভাই আনোয়ার মণ্ডল, যিনি ঘটনার পর থেকে পলাতক। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, পৈতৃক সম্পত্তি ভাগ হলেও দাদু ও বাবার কবরের জমি নিয়ে দুই পরিবারের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। অভিযোগ, আনোয়ার সম্প্রতি বাংলা আবাস যোজনার ঘর তৈরির টাকা পেয়ে ওই কবরের জমিতে ঘর নির্মাণের কাজ শুরু করেন। এতে বাধা দিলে বুধবার দুজনের মধ্যে বচসা বাঁধে। সে সময় কোদাল নিয়ে আব্বুস সালামের মাথায় আঘাত করা হয় বলে অভিযোগ। গুরুতর জখম অবস্থায় তাকে প্রথমে স্থানীয় হাসপাতালে এবং পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হচ্ছিল। পথেই তার মৃত্যু হয়। ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়ায়। পুলিশ টহল দিচ্ছে এবং অভিযুক্তের খোঁজ পুলিশ টহল দিচ্ছে এবং অভিযুক্তের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে। পরিবারের পক্ষ থেকে দোষী দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। একাধিকবার বাবর মুর্দাবাদ বলতে রাজি আছি, আমার ওর প্রতি কোনো সহানুভূতি নেই, হুমায়ুন কবির। যে বাবরি মসজিদ নিয়ে এত বিতর্ক, এত হিন্দোল, দশকের পর দশক ধরে এত তোলপাড়, সেই নামই আবার কেন, তা আবার বাংলার মুখে? হুমায়ুন কবিরের ঘোষণা থেকে শিলান্যাস পদে পদে এই প্রশ্নটাই ঘুরছে রাজনৈতিক মহলে। কেউ বলছেন রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা, আবার কেউ বলছেন মেরুকরণের আছে হাত শেখার চেষ্টা। কিন্তু লোকে যে যাই বলুক, ভরতপুরে বিদ্রোহী হুমায়ুন যে আছেন হুমায়ুনেই, তা আরও একবার স্পষ্ট হয়ে গেল। সংবাদ মাধ্যমের এক বিশেষ সাক্ষাৎকারে এসে স্পষ্টই বললেন, বাবরি ছাড়া অন্য কোনো নাম রাখা হলে কোনো সাপোর্টই পাওয়া যেত না। মানুষের মনের কথা বুঝেই তিনি শেষ পর্যন্ত বাংলার বুকে ভোটের বাজারে নতুন এই মসজিদের নাম বাবরি রাখার সিদ্ধান্ত নিয়েছেন। আর এক্ষেত্রে তাকে কেউই আটকাতে পারবে না। তবে শুধু মসজিদ নয়, হাসপাতাল, বিশ্ববিদ্যালয় সবই রয়েছে হুমায়ুনের খাতায়। অকপটেই বললেন, মেডিকেল কলেজ করব, বিশ্ববিদ্যালয় করব, পাঁচশো বেডের হাসপাতাল করব, ফাইভ স্টার আদলের একটি বড় হোটেল করব। তিনি মুখে কথা বললেও বাংলা দেখলো সবার আগে মসজিদেই মজল হুমায়ুনের মন। সমালোচকদের বাড়া ভাতে ছাই দিয়ে হুমায়ুন যদিও বলেছেন, আমি ভেবেছিলাম একশো মুসলমানের মধ্যে তিরিশ থেকে চল্লিশ জন মুসলমানের সমর্থন পাবো, কিন্তু মুর্শিদাবাদে এখনো একশো জনের মধ্যে আশি জন প্রকৃত মুসলমান হুমায়ুনকে সমর্থন করছেন। এটা দেখে আমি নিজেই অবাক হয়ে গিয়েছি। ওটা বাবরির বদলে অন্য নাম হলে থাকতো না। অনেকে আমাকে সাজেস্ট করেছেন কেন এপিজে আব্দুল কালামের নামে রাখা যেতে পারত, কিন্তু বাবরি ছাড়া অন্য কোনো নাম রাখা হলে কোনো সাপোর্টই পাওয়া যেত না।
বাংলায় আগে গুজরাটে প্রকাশিত এসআইআর এর চূড়ান্ত ভোটার তালিকা, কতজনের নাম বাদ পড়ল? পশ্চিমবঙ্গে এখনো চলছে এসআইআর। আগামী আঠাশে ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গে প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। তবে শুধু পশ্চিমবঙ্গ নয়, আরও এগারোটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকায় নিবিড় পরিমার্জন চলছে। মঙ্গলবার সতেরোই ফেব্রুয়ারি গুজরাটে প্রকাশিত হলো চূড়ান্ত ভোটার তালিকা। কতজনের নাম বাদ গেল চূড়ান্ত ভোটার তালিকা থেকে? বিগত সাড়ে তিন মাস ধরে গুজরাটে চলছে এসআইআর প্রক্রিয়া। চূড়ান্ত ভোটার তালিকায় নাম রয়েছে চার কোটি চল্লিশ লক্ষ তিরিশ হাজার সাতশো পঁচিশ জন নাগরিকের নাম। গত উনিশে ডিসেম্বর যখন খসড়া ভোটার তালিকা প্রকাশ পেয়েছিল, তার থেকে চূড়ান্ত ভোটার তালিকায় আরও পাঁচ লক্ষ ষাট হাজার নাগরিকের নাম সংযোজন হয়েছে বলেই জানিয়েছেন গুজরাটের মুখ্য নির্বাচনী আধিকারিক। তিনি আরও জানিয়েছেন, চূড়ান্ত ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছে সাতাত্তর দশমিক ছয় লক্ষ ভোটারের। ডিসেম্বরে যখন খসড়া ভোটার তালিকা প্রকাশ হয়েছিল, তখন তিয়াত্তর দশমিক সাত লক্ষ ভোটারের নাম বাদ পড়েছিল। পরে আরও তিন দশমিক নয় লক্ষ ভোটারের নাম বাদ যায়। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী প্রায় চল্লিশ লক্ষ পাকাপাকিভাবে স্থানান্তরিত হয়েছে, আঠারো লক্ষ ভোটারের মৃত্যু হয়েছে, নয় দশমিক আট লক্ষ ভোটারকে তাদের রেজিস্টার্ড ঠিকানায় পাওয়া যায়নি, তিন দশমিক আট লক্ষ ভোটারে দুই জায়গায় নাম ছিল। এদিকে এসআইআর এর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পেতেই রাজনৈতিক তরজাও শুরু হয়ে গিয়েছে। একদিকে যেখানে বিজেপি দাবি করছে যে এসআইআর প্রক্রিয়া স্বচ্ছ হয়েছে, সেখানেই কংগ্রেস এসআইআর প্রক্রিয়া স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছে। গুজরাটে বিজেপি মুখপাত্র অনিল প্যাটেল বলেছেন, ডুপ্লিকেট এন্ট্রি বা মৃত ভোটারদের নাম বাদ যাওয়ার মতো ভুল হয়েই থাকে। গুজরাটে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হয়েছে, যারা পয়লা জানুয়ারির মধ্যে আঠারো বছর বয়সী হয়েছেন তারা এখনো পর্যন্ত ফর্ম জমা দিতে পারবেন। বাবরি টাকা এসেছে বাংলাদেশ থেকে, শুভেন্দু সুর চড়াতেই তার অতীত টেনে সেই কথা বলেন হুমায়ুন। মারাত্মক অভিযোগ করেছিলেন শুভেন্দু অধিকারী। বিধানসভায় বিরোধী দলনেতার দাবি ছিল, মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরির অন্তত পঞ্চাশ শতাংশ টাকা হুমায়ুন কবির এনেছে বাংলাদেশ থেকে। কিছুদিন আগে হুমায়ুন গিয়েছিলেন বাংলাদেশে, সেখানে সব ব্যবস্থা করে এসেছেন। শুভেন্দু সেই দাবির শুভেন্দু সেই দাবির কড়া জবাব দিলেন জনতা উন্নয়ন পার্টির নেতা হুমায়ুন কবির। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে হুমায়ুন বলেন, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, উনি যে এত নির্বোধ বা অনভিজ্ঞ তা জানতাম না। মমতা ব্যানার্জি যখন ভাইপোকে নিয়ে আসলেন তখন উনি দেখলেন এখান থেকে হবে না, তাই ভারতীয় জনতা পার্টি ছত্রছায়ায় ঢুকলেন। আমি বলবো আপনারা সব থেকে কাছের লোক হোম মিনিস্টার অমিত শাহজি। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেন, কথা বলেন। হুমায়ুন কবির বর্ডারে গিয়েছে, কাটা তার টপকে নয়। আঠাশে সেপ্টেম্বর হুমায়ুন কবির অবৈধভাবে যায়নি। ঢাকায় আমার ভাগনার বাড়ি গিয়েছি, দুদিন তাদের বাড়িতে থেকেছি। কক্সবাজারে গিয়ে পরের দিন আবার ফ্লাইট ধরে তিন দিন সেখানে থাকার পর চট্টগ্রাম হয়ে ঢাকা ফিরেছি। হুমায়ুন আরও বলেন, জ্যোতিবাবুর জন্মস্থান প্রাক্তন ভিটে নারায়ণগঞ্জে গিয়েছি, তারপর আবার ঢাকাতে ফিরে কেরানীগঞ্জে গেছি। ওখানকার ইউনূস সরকারের তত্ত্বাবধানে পুলিশ কেরানীগঞ্জ জেলখানায় আমার এক পরিবারের সদস্যকে আটকে রেখেছিল, সেখানে গিয়েছি। ঢাকেশ্বরী মন্দিরে গিয়েছি, সেখানে হিন্দু ধর্মাবলম্বীদের কোনো সমস্যা হচ্ছে নাকি জিজ্ঞাসা করার জন্য।
পুরোহিতদের সাথে দেখা করতে গেছি, মানুষের ধর্ম পালন করতে অসুবিধা হয় কিনা জেনেছি।
No, the art thing.
বিকেলে বসুন্ধরা মার্কেটেও গেছি। শুভেন্দুকে চ্যালেঞ্জ করে হুমায়ুন বলেন, দায়িত্বজ্ঞানহীন লোক, আমি চ্যালেঞ্জ করছি শুভেন্দু অধিকারীকে। বিদেশের কোথাও থেকে একশো টাকাও যদি ঢোকে তাহলে কেন্দ্রীয় এজেন্সি লাগাক আমার পিছনে। মমতা ব্যানার্জি শেষ করে দিয়েছে বাংলাকে, শুভেন্দু অধিকারী chance পেলে আরও Bangla বিক্রি করে দেবে।
I mean, I worked on something I, I do know machine learning.
Humayun Kabir Muslim সম্প্রদায়ের মানুষ, তাই হুমায়ুনের উত্থান মমতা অভিষেক শুভেন্দুকেও সহ্য করতে পারছে না।
But anything generates to A I company culture is A I, is A I, makes intelligence.
আমরা যাব কোথায়? আমরা তো ভারতীয় নাগরিক। ভারতীয় সংবিধান অনুযায়ী যে কোনো দেশে যাওয়ার আমার অধিকার।
Now, I have pride about machine learning.
দু হাজার বত্রিশ সাল পর্যন্ত International passport আছে। দুবাই থেকে ইনভাইট করছে বাবরি মসজিদ ইস্যুতে। আমি বলেছি ইলেকশনে পরে যাব, গোল্ডেন ভিসা ইস্যু করতে চেয়েছে। দুর্গাপুজো তো অনেকদিন ছুটি থাকে, ঈদে তিন দিন ছুটির জন্য মমতাকে চিঠি অধীরের। ঈদের ছুটি বাড়িতে তিন দিন করার দাবি প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি Adhir Ranjan চৌধুরীর।
The what we the <clears throat> I think uh, we call Bharat Forge or Frontier.
ইতিমধ্যে মুখ্যমন্ত্রীকে চিঠিও লিখে ফেলেছেন তিনি। শুধু ছুটি শুধু ছুটি নয়, Ramzan মাসের রেশন বরাদ্দ সহ জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণের দাবি শুধু ছুটি নয়, Ramzan মাসের রেশন বরাদ্দ সহ জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণেরও দাবি জানিয়েছেন তিনি।
Now, the Bharat Forge is a special tool for Frontier. So Frontier shut down the entire business. Because <clears throat> we were actually working for RingCentral, which is Ring Central.
ভোটের মুখে অধীরের দাবি ঘিরে তৈরি হয়েছে রাজনৈতিক তরজা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে নিজেই মুখ্যমন্ত্রীকে চিঠি লেখার কথা জানান অধীর।
Yeah, Ring Central is actually Bharat Services, uh, a soft phone.
বলেন, ঈদের দিন এতদিন একদিন ছুটি দেয়া হয়, আমি সেটাই তিন দিন করতে বলেছি।
Now, it was not generating any revenue for Frontier.
যেমন দুর্গাপুজোতে কয়েকদিন ধরে উৎসব পালিত হয়, তেমনি ঈদেও কয়েকদিন ধরে উৎসব পালিত হয়।
So, not a when I say that they come shut down the service, that is not the outsourcing.
অন্তত যেন তিন দিন দেয়া হোক। ঈদের আগের দিন, ঈদের দিন ও ঈদের পরের দিন যেন ছুটির ব্যবস্থা করা হয়। কিন্তু ভোটের আগে এই দাবি কেন, প্রশ্ন উঠছে রাজনৈতিক মহলে।
They shut down the entire business for Bharat.
কটাক্ষ করতে ছাড়ছে না তৃণমূল কংগ্রেস, খোঁচা দিচ্ছেন তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার। তিনি বলেছেন, এগুলো হচ্ছে আসলে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা। সম্পূর্ণভাবে একটা সাম্প্রদায়িক রাজনীতি পশ্চিমবঙ্গে তৈরি করার চেষ্টা করছেন অধীরবাবু। এ বিষয়ে নিশ্চয়ই উপযুক্ত সিদ্ধান্ত মমতা বন্দ্যোপাধ্যায় নেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
No, I don't have any. That's not an issue for me.
তিনি সব ধর্মের জন্যই, ধর্মচারণের জন্যই সব রকমের সুযোগ সুবিধা করে দেন।
I believe that the company will provide any T C S like accommodation, initial seven day or something like that.
এরপরই অধীরের দিকে প্রশ্নবাণ ছুড়ে দিয়ে বলেন, অধীরবাবু হঠাৎ আজকে এ কথা বলছেন কেন? Eid কি এবছর প্রথম হচ্ছে, নাকি এটা শুধু পশ্চিমবঙ্গের জন্য? ছেলে মুসলিম, বাবা Hindu, কিভাবে গ্রিন signal দিলেন?
But the only thing that I would require is if the company provide me the initial day ones of accommodation so that I can come over there and look for something for my own.
বাবা হিন্দু, ছেলে মুসলিম, এটা হওয়া অস্বাভাবিক নয়। ছেলে ধর্ম পরিবর্তন করতে পারেন, যেমন বাংলার গায়ক Suman Chattopadhyay ধর্ম পরিবর্তন করে কবি সুমন হয়েছেন। কিন্তু এসআইআর প্রক্রিয়ায় এমন নির্দেশনা পাওয়া গেলে কি এই আরও তা খতিয়ে দেখবেন না?
I don't mind it because I do understand that uh, the salary is always dependent on the company standards and the standard of living of that particular area.
Bangla SIR নিয়ে চাপানুতরের মধ্যেই এই প্রশ্ন উঠে গেল। এই আরোর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে জাতীয় নির্বাচন কমিশনের কাছে Report পাঠাচ্ছে রাজ্যের সিইও দফতর।
Yeah, because if you talk about northern India or western India, salary is always high because the uh, you know the cost of living is pretty high.
SIR এর শুনানি পর্ব শেষ হয়েছে, এখন scrutiny প্রক্রিয়া চলছে। আর সেই যাচাই পর্বেই ভুরি ভুরি অভিযোগ সামনে এসেছে, সেগুলি ধরা পড়েছে পর্যবেক্ষকদের নজরে। তেমন একটি ঘটনায় চক্ষু চড়ক গাছ পর্যবেক্ষকদের।
I have no idea about the standard of living for So in that scenario, I'm not pretty sure, but I think if you are forty, forty-five, that would be the standard of living over there.
কি হয়েছে? পূর্ব মেদিনীপুরে পাঁশকুড়ায় একজন ভোটারের তথ্য খতিয়ে দেখতে গিয়ে দেখা যায় ওই ভোটারের নাম শেখ rice Ali, একজন মুসলিম যুবক। তার বাবার নাম লেখা হয়েছে Bhubanchandra Bera, Hindu ব্যক্তি। এই Bhubanchandra বেরাকে নিজের বাবা দেখিয়ে লিঙ্ক করিয়েছেন রাইস আলী। সেই তথ্য আপলোডও করেছেন এই আরও। রাজ্যের সিও দফতরের প্রশ্ন, কোনো তথ্য ছাড়াই সেই লিঙ্কের অনুমতি দিলেন কিভাবে এই আরও?
রোল অবজারভারের সুপার চেকিংয়ে ধরা পড়েছে এই গরমিল। জাতীয় নির্বাচন কমিশনের কাছে পাঠানো হচ্ছে এই রিপোর্ট, আর সেই রিপোর্ট দেখে কমিশন কি পদক্ষেপ করে সেটাই দেখার। বাংলায় এসআইআর এ ইআরও এবং এইআরওদের ভূমিকা নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন উঠেছে। আমার জামাইকে লালগোলা থেকে প্রার্থী করতে চাইছে তৃণমূল, দাবি হুমায়ুন কবিরের। আমার জামাইকে লালগোলা থেকে প্রার্থী করতে চাইছে তৃণমূল, চাঞ্চল্যকর দাবি ভরতপুরে বিধায়ক হুমায়ুন কবিরের। তার দাবি, মালদায় এক ব্যক্তিকে নিয়ে প্রস্তাব দেওয়া হয়েছে, জামাইকে প্রার্থী করতে আমার বেআইয়ের কাছে প্রস্তাব এসেছে। জনতা উন্নয়ন পার্টি গঠনের পর থেকে তৎপর পুলিশ। আমার মেয়ে জামাইয়ের সম্পত্তির মাপজোক করে রেখেছিল পুলিশ। একদিকে সম্পত্তি বাজেয়াপ্ত করেছে, আরেকদিকে প্রার্থী করার প্রস্তাব দেওয়া হয়েছে।